আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রাতের বেলায় আপনাদের সাথে যুক্ত হলাম। শীতকাল, প্রচণ্ড পরিমাণে মশা, মশার জ্বালায় থাকা যাইতেছে না। অনেকেই ভাবেন যে শহরেই শুধু মশা, গ্রামে মশা আছে কিনা। গ্রামে হিউজ পরিমাণে মশা। আমি কয়েল লাগাই দিছি, তারপর আমি থাকতে পারতেছি না, বসে বসে কাজ করতেছিলাম। পায়ের মধ্যে অনেক কয়টা কামড় দিছে। তো রাইয়ান ঘুমাইছে, এই যে মশারি দেওয়া হয়ে গেছে অলরেডি। আর রাইয়ান প্রতিদিন ঘুমায় হলো রাত 8টা 9টার দিকে, অনেকদিন সন্ধ্যাবেলা ঘুমায়, আজকে সন্ধ্যায় ঘুমাইছে। কিন্তু ওর একটাই ডিউটি, ভোরবেলা উঠবে, ফজর আজানের আগে উঠবে, উঠে বলবে আ আ আ আ, ওর ডায়লগ হলো এইটা। আর আমাকে ধাক্কা হবে, মানে আমাকে থাকতে দিবে না। আমি যত রাতেই ঘুমাই না কেন আমাকে উঠতে বলবে, ওকে বাইরে নিয়ে যেতে হবে। ওর ঠান্ডা জ্বর লাগার একটাই কারণ আমার মনে হয়, সেটা হলো ও বাইরে যায়। ও থাকবে না, আমার সাথে জেদ করবে প্রতিদিন ভোরবেলা উঠে আব্বু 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 আ আ এইরকম ডায়লগ ওর। আবার মাক ডাকবে, বুয়া বুয়া আয় আয় আয়। মা তো যে বাহিরে ওঠে ঘুম থেকে, মা ডাকে বুয়া আয় আয় আয়, বুয়া করে ডাকে। অবশ্য ভালোই লাগে এই দৃশ্যগুলো দেখে, খারাপ লাগে না। রাতের বেলা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। রাতের বেলা একটা কাম হয়ে গেছে, সেটা হলো যে আমি খাইতে চাইছি ফুলকপির পাতা। মা, এগুলো ফুলকপির পাতা না?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো খাইতে চাইছিলাম, তো মা বলে এদিক পাওয়া যায় না। পরে শাহিনকে ফোন দিয়ে বলছি যে ওর মা আনতে পারবে কিনা। পরে মামি এনে দিয়ে গেল এগুলা। ওর শ্বশুর বাড়ি থেকে আনছে না, এগুলা দিয়ে গেল।
হ্যাঁ,
এখন রাতের বেলায় খাওয়া লাগবে। এইগুলা ভাজি হবে, এগুলো ভাজি করতে বললাম মাকে। ফুলকপির পাতা কারা কারা খান? আমি আবার বেশি পছন্দ করি। মা, আমার কেমন লাগে এটা?
এটা খুব মজা লাগে।
খুব মজা লাগে না?
হ্যাঁ,
ফুলকপির পাতা, ডাঁটা, এগুলো খুব মজা।
কিন্তু এটা যে কুচি কুচি হয়ে কাটা যাবো না, এটা বড় বড় না লাগবো।
বড় বড় করে নেওয়া লাগবে, কুচি কুচি করে কাটলেও কিন্তু মজা লাগে, খারাপ না।
হ্যাঁ, না এরই মজা বেশি।
মশা ধরে না তোমার?
আমি জাম্পার গায়ে দিছি।
আমার পাও খায় শেষ করে দিছে মশায়। আর এই যে ম্যাডাম অফিস চালাইতেছে, এই যে ল্যাপটপে বসে পড়ছে, একটু টুকিটাকি কাজ করতেছে। কি অবস্থা আপনার? ঠান্ডা লাগে না? তুমি এই যে জ্যাকেট গায়ে দেও না, ঠান্ডার পোশাক পরো না, এই জন্যই কিন্তু ঠান্ডা লাগে।
টুপি পাতা দাও নাকি হেমে?
টুপি মাথায় দেয় না, পায়ে জুতা দেয় না। অনেকেই কয় কি নাজমিনাকে আমরা খাওয়াই না, হ্যাঁ পোশাক আশাক দেই না, আসলেও পরে। মা তুমি কওছেন
যারা কয় তা করে এনে বসে থোয়া লাগবো।
না তুমি কও, হ্যাঁ কি পোশাক পরে? এই যে মাথায় কাপড় নাই, মাথায় যে টুপি দেবো টুপি দেয় না। তারপর রাইয়ানের মাথায় আছে টুপি দিয়ে থয় না। আমি কয়
যা দেখো তোমার বেড়া থুইছে না, ওই যে দিয়ে দিছে, যা দেখো।
রাত গভীর হলে দেওয়া লাগবো। মাথায় ঠান্ডা, আসল ঠান্ডা। কান আমার তো কান না ডাকলে আমার ঘুমই ধরে না, কান যে ঠান্ডা হয়ে থাকে। তা আমার ঘুম না দিলে আমার বেটার ঘুম ধরবো। যাও তুমি ওঠো, হ্যাঁ যাও টুপি মাথায় দাও, যাও
রসুন খুলতে দাও।
ঠান্ডা পোশাক পরো, কাম পরে করো, কাম করে উল্টে তুলে নিও, যেটা কই সেটা করো। আবার আসে ঠান্ডা পোশাক পরো, তুমি ঠান্ডা খেলে তো মনে হয় ঠান্ডা লাগবো।
লাগবো না।
মা
হ্যাঁ
কপির ডাঁটাগুলো কি সুন্দর না?
হ্যাঁ, সবগুলো জ্বালা কষি একবারে।
Just thank you. রাতের বেলা আবদার পূরণ হয়ে গেল আমার। মা আবদার পূরণ করতেছে, মামিকে অনেক ধন্যবাদ। মামি আবার নিয়ে হয়েছে রাইতে না,
হ্যাঁ
শাইন মনে কইছে ওর শাশুড়ি, আর শাশুড়ি অনেকগুলো হয়েছে, কয়টা ফ্রিতে রেখে দিও, পরে আবার খাওয়া যাবো,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াই
তাহলে মজা লাগে তো। ইলিশ মাছ ফেল, এগুলো স্বাদ আলাদা। রাতের বেলা বাড়ির পরিবেশটা এরকম। আগে কি অন্ধকার ছিল, কুপি বাতি জ্বালায় থাকতাম আমরা, হেরিকেন জ্বালায় ছিলাম না মা?
নাই নেমবো।
ন্যাম্পো ওই কুপি বাতি, পড়াশোনা করতাম কুপি বাতি দিয়ে, কোনো কারেন্ট ছিল না, কাঁথা গায়ে দিতাম, কাঁথা শুকাইতো রোদের মধ্যে, আগে ক্ষেত খামারে রোদে শুকায় রাতে গরম কাঁথা গায়ে দিয়ে দিছে। হ্যাঁ না মা?
হুম, হ্যাঁ,
মা তো সারাদিন কাজে ছিল, ছোটো খালাই কাজগুলো করছে, কাঁথা শুকিয়ে শুকিয়ে ভাঁজ করে রাখছে, রাতের বেলা গায়ে দিয়ে দিছে। ওই দিনগুলোর কথা মনে পড়ে, খ্যারের মধ্যে বসে বসে ভাত খাইছি ওদের মধ্যে না,
অনেক দিনই ভালো,
তখনের দিনই ভালো ছিল। আর এখন যে কারেন্ট এসে ফ্যান হয়, এখন ফ্যান হয় আর শান্তি নেই।
খালি রোগ ধরে এখন।
এখন কারেন্ট এসে হিটার হয়েছে কত কি, হ্যাঁ গ্যাসের চুলা মুলা, আগের মতো শান্তি নাই। আগেই কত শান্তি আছিল। এই মাঘ মাসে শীত, যাত্রা গান শুনবার জন্য গেছি 4 কিলোমিটার দূরে হেঁটে হেঁটে দুপুর হইতে, মনে হয় কি অবস্থা। নাজমিন, এই হাসতেছো তুমি এগুলো কথা? মা নাজমিন এগুলো কথা শুনে হাসে।
আগুন জ্বেলে তা আছি।
4 কিলোমিটার দূরে এই মাঘ মাসের কুয়াশার মধ্যে লুঙ্গি পইরা, হ্যাঁ বাবাইয়া গান করতে গেছি। ও কি গাড়িয়াল ভাই,
এখন কও জানি।
এখন তো গান ভুলে গেছি। ও কি গাড়িয়াল ভা,
পাই না কবে
এখন কই পাই না তো, না কইতে কইতে এলে প্র্যাকটিস থাকা লাগে। কত রব মই পন্থের দিকে রে।
চেকন সুরে কোন আগে।
ভাইয়া গান এই ধাক্কাটা দিবেন না পেলে ভাইয়া গান হয় না। কখন এই ধাক্কাটা কে হয় এটা কইতে পাও
জানি না।
মা? এই যে এই যে এই যে ভাইয়া গানে যে একটা ধাক্কা আছে, ওই ঢিকো ঢিকো, এবারে কান্দ কয় না, ঢিকো মহিষাল রে, আরে ও মহিষাল ঢিকো তোমার হিয়া। এই গানে একটা ধাক্কা আছে, কখন কে মা তুমি কইতে পাও?
হ্যাঁ,
এই ভাইয়া গানের ধাক্কাটা কে, কি কারণে ধাক্কা আছে? অন্য অন্য কোনো
ও বাবাইয়া গেল আবার ধাক্কা দেই কোন আগে।
না, অন্য অন্য গানে কোনো ধাক্কা নাই, কিন্তু ভাইয়া গানের একটা ধাক্কা আছে। এই ধাক্কাটা কি কারণে জানো? আমরা উত্তর অঞ্চলের মানুষ, আমরা করবো।
মুই না শোনং না শোনং তোর বৈদেশিয়ার কহতারে বন্ধু ছাড়িয়া গেলু কেনে, ওরে শিশুকালে করাইছেন বিয়া বন্ধু নাই খান হাতের ভাতরে বন্ধু ছাড়িয়া গেলু কেনে, তুমি না শোনং না শোনং তোর বৈদেশিয়ার কহতারে বন্ধু ছাড়িয়া গেলু কেনে।
হ্যাঁ, এই যে আমি কই থাকো,
আমার সর্দি লাগছে, গলা সুর না।
আমারও তো ঠান্ডা। এই গানের ধাক্কা হলো কি জানো, উত্তর অঞ্চলে আগে ছিল গরুর গাড়ি বেশি। ওই গরুর গাড়িতে গেছে, আর গরুর গাড়ি যখন চাকাগুলা খাল পাকারে পড়ছে, ওই ধাক্কা খাইছে। এই জন্য উত্তর অঞ্চলে ভাইয়া গানের মধ্যে ধাক্কা লাগে। ও মুই না শোনং, ও মুই না শোনং না শোনং তোর বই দেশিয়ার, এই যে ধাক্কা দে না, কহতারে হে অমক সারিয়া গেলু কানে। এই যে
শিশুকালে করাইছেন বিয়ে বন্ধু নাই খান হাতের ভাতরে, তুমি না শোনো।
এটা আসলে কথায় কথা আসে, এটা রংপুর অঞ্চলের গান। আপনারা হয়তো অনেকেই জানেন, আমরা রংপুর অঞ্চলেই বড় হয়েছি ছোট।
কোন থেকে বলে গেলা।
না, এই তো রাতের বেলা তো এলেই মজা লাগে না। মা আগে গীত কইছে, ঘরে ঘরে একলা হুইয়া হুইয়া গীত কইছে আগে, এখন তো কয় না, আগে অনেক গীত কইছে। আমি ঘরে ঘরে হুইয়া হুইয়া কাম হচ্ছি,
এখন আইয়েন বড় হলে কম।
মা একলা একলা মেলা গীত কইছে আগে। আমি কাম হচ্ছি কম্পিউটারে, মা হুইয়া হুইয়া গীত কইছে। রংপুর অঞ্চলে বিয়ের গীতও ভালো না?
বাপই চেংরা রে হা, গাছে চড়িয়া দুটা আমায় জলে পাই পাড়িয়া দে।
গরম গরম রুটি আর গরম গরম শাক ভাজি, কপি শাক ভাজি। বাবাই এখন মেলা হইলো, এখন পেটের মধ্যে দাও।
এই জায়গার মধ্যে খরা মধ্যে না।
বিসমিল্লাহ। কি যে মজা! অনেকদিন পর এই কপি শাক খেলাম। কপি শাকের এক স্বাদ, আলু ভর্তার এক স্বাদ, শুটকি ভর্তার এক স্বাদ।
না, এই শাকটা আসলে স্বাদ লাগে, লাউ শাকের থেকেও মজা লাগে এটা।
এই শাকটা অনেক মজা লাগে। লাউ চেয়েও মজা হয়, লাউ শাকের থেকে অনেক মজা। খুব স্বাদের একটা শাক।
সিজনের তো ভালোই লাগে।
ভাবছিলাম রাতে খামই না, শাক দেখার মন মানল না। তো সবাই ভালো থাকেন, আজকে রাতে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।